জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে “বরবাদ” সিনেমার পোস্টার উন্মোচন করলেন মেগাস্টার শাকিব খান। আঠারো ডিসেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বরবাদের কেন্দ্রীয় চরিত্রে অভিনয়কারী মেগাস্টার শাকিব খান, জনপ্রিয় চলচ্চিত্র তারকা বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শবনম ফারিয়া, প্রার্থনা ফারদিন দীঘি, ইরফান সাজ্জাদ, জনপ্রিয় অভিনেত্রী মিম মানতাসা সহ আরও অনেকে। বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় সব তারকা সমৃদ্ধ বিগ বাজেটের এই সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী সুপারস্টার শাকিব খান।
আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটর, যত বাঙালি লুকিয়ে আছে, আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূরে গিয়েছে। যেখানে যেখানেই বরবাদ যাবে, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে। সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি, একশো কোটি, দুশো কোটি, সেই ক্লাবেও যাবে।
পোস্টার উন্মোচন অনুষ্ঠানের একই দিনে শাকিব খানের অফিসিয়াল পেজে সিনেমার মোশন পোস্টার প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় দাউ দাউ করে পুড়ছে নগর, পোড়া শহরের উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার, আর রক্তে মাখা বিলাসবহুল গাড়ির উপর পিস্তল হাতে সুপারস্টার শাকিব খান তর্জনী মুখের কাছে এনে বলছেন সাইলেন্স। বরবাদের মাধ্যমে আবারও পর্দায় ফিরছেন শাকিব খান ও ইধিকা পাল। সিনেমাটিতে পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত রয়েছেন একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে হাই ভোল্টেজের এই সিনেমাটি।